Good morning everyone, সকলকে স্বাগতম। একটি পোস্টের এক্সামের তারিখ বের হয়েছে, ঠিক আছে? তো এটার সিলেবাস যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? এটার সিলেবাস আপনার সম্পূর্ণ সিলেবাস আমাদের কাছে পাবেন। সিলেবাসটা যে চাকরি সেটা হচ্ছে দেখুন, NOTICE FOR LDC & UDC APPLICANTS, ঠিক আছে? ডকুমেন্ট দেখুন, document scrutiny, important information. All candidates who applied for the post of Lower Division Clerks LDC and Account Assistant Upper Division Clerk UDC are informed that a document verification will be held as per the following schedule. Venue KL Auditorium, AGMC and GBP Hospital. Time হচ্ছে 10টা থেকে 2টা পর্যন্ত। নো এন্ট্রি আফটার 2টা, 2টার পরে গেলে আপনাদের এন্ট্রি দেওয়া হবে না। Dates and scrutiny document verification হচ্ছে আপনাদের এলডিসি ক্যান্ডিডেটদের জন্য 23 তারিখ এবং অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইউডিসির জন্য 24, ঠিক আছে? 24 জুন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের ডেট। আর আপনাদের এক্সামের যে সিলেবাসটা হচ্ছে দেখে নিন, আপনাদের সিলেবাসটা হচ্ছে syllabus for LDC and UDC, total marks 50, MCQ type question হবে। সম্পূর্ণ সিলেবাস আমাদের কাছে আপনারা পাবেন। যাদের প্রয়োজন আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলি 500 আপনারা নিতে পারবেন সম্পূর্ণ সিলেবাস। জেনারেল নলেজ রয়েছে, সরি জেনারেল ইংলিশ রয়েছে 10 মার্কস, জেনারেল নলেজ রয়েছে 10 মার্কস, বেসিক ম্যাথমেটিক্স থাকবে 10 মার্কস এবং কম্পিউটার থেকে থাকবে, কম্পিউটার থেকে নলেজ থেকে থাকবে 10 মার্কস এবং লজিক্যাল রিজনিং থেকে থাকবে 10 মার্কস। আমরা কমপ্লিট দিয়ে দেবো নোটস এবং আমরা ম্যাক্সিমাম আপনাদেরকে এখান থেকে কমন দিব, এটা আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। তো যাদের আপনাদের এটার সিলেবাসের সম্পূর্ণ নোটসের প্রয়োজন পড়ে অবশ্যই এক্ষুনি আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন, কারণ এই সিলেবাসটা সকলের কাছে অ্যাভেলেবল নেই, সকলের জন্য নিয়ে পরীক্ষাতে বসতে পারে। অবশ্যই ভিডিওটা সবাই সবাই শেয়ার করে দেবেন। আর আপনাদের সবার পরীক্ষা ভালো হোক, এটাই আমরা প্রার্থনা করি। যাদের সিলেবাসের প্রয়োজন এক্ষুনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।